আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতা মিস ইউনিভার্স, যা মিস ইউনিভার্স সংস্থা দ্বারা পরিচালিত হয়, বিশ্বের মর্যাদাপূর্ণ সুন্দরী প্রতিযোগিতা, যেখানে শারীরিক সৌন্দর্য, মেধা এবং ব্যক্তিত্বের বিচার করা হয়। এরই ধারাবাহিকতায় থাইল্যান্ডে অনুষ্ঠিত হচ্ছে মিস ইউনিভার্স দু হাজার পঁচিশে চুয়াত্তরতম আসর। আগামী একুশ নভেম্বর থাইল্যান্ডে মিস ইউনিভার্সের গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠানের পর্দা উঠবে। আর তার আগেই বিতর্কে জড়িয়েছে প্রতিযোগিতাটি। মঙ্গলবার চার নভেম্বর ব্যাংককে আয়োজিত প্রি প্রেজেন্টেশন অনুষ্ঠানে থাই বিচারক নাওয়াত ইতসারা গ্রিসেল মেক্সিকান এক প্রতিযোগীকে ডামি বলে মন্তব্য করেন। এরপর মেক্সিকোর প্রতিনিধি ফাতিমা বোস সহ কয়েকজন প্রতিযোগী অনুষ্ঠানের স্থল ত্যাগ করেন। প্রি প্রেজেন্টেশন অনুষ্ঠানটি ফেসবুকে লাইভ দেখানো হচ্ছিল। ভিডিওতে দেখা যায় বিশ্বের বিভিন্ন দেশের সুন্দরী প্রতিযোগীরা বিচারকের সামনে সারিবদ্ধভাবে বসে আছেন। নাওয়াত বলেন, সব প্রতিযোগীকে আয়োজক দেশের প্রচার করতে হবে। এ সময় তিনি সকলকে সতর্ক করে বলেন, সাবধান থাকবেন, আপনি এখন থাইল্যান্ডে আছেন, এটি একটি খেলার অংশ। তিনি বলেন, মেক্সিকোর ফাতিমা বোসের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আয়োজক দেশের প্রচারমূলক ফটোশুটে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছে। ফাতিমা এই অভিযোগ অস্বীকার করেন এবং নিজের অবস্থান ব্যাখ্যা করার চেষ্টা করেন, কিন্তু নাওয়াত তাকে বাধা দিয়ে বলেন, আপনি মৌখিকভাবে নিশ্চিত করুন যে থাইল্যান্ড সম্পর্কে পোস্ট দিতে রাজি আছেন। ফাতিমা তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমারও একটি কণ্ঠ আছে, আপনি আমাকে একজন নারী হিসেবে সম্মান দিচ্ছেন না। এরপর নিরাপত্তা কর্মী ডেকে পাঠানোর চেষ্টা করা হলে অন্যান্য প্রতিযোগীরাও প্রতিবাদ জানাতে শুরু করেন। ফাতিমা তৎপরভাবে বলেন, নারী হিসেবে আমাদের প্রতি সম্মান প্রদর্শন করা উচিত। আমি একটি দেশের প্রতিনিধিত্ব করছি, এটি আমার দোষ নয়। পরবর্তীতে ফাতিমা বলেন, আমি শুধু আমার দেশকে জানাতে চাই, আমি ভয় পাই না, আমার কণ্ঠস্বর শোনাতে পারি। আমরা একবিংশ শতাব্দীতে আছি, আমি সাজগোজ বা পোশাক পরিবর্তনের মতো কোনো পুতুল নই। এদিকে ঘটনার পর আয়োজক কর্তৃপক্ষ ইনস্টাগ্রামে একটি বিবৃতি প্রকাশ করে। এতে বলা হয়েছে, আমরা সমস্ত অংশগ্রহণকারী, কর্মী ও সংশ্লিষ্টদের প্রতি সর্বোচ্চ সম্মান, নিরাপত্তা ও সততা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। রাবিতা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।